ভালো করে।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সোম থেকে বুধবার পর্যন্ত পশ্চিম ত্রিপুরা জেলার জেলা ও দায়রা জজ আদালত চত্বরে বিদ্যুৎ সংযোগ ছিল না। এর প্রতিবাদে বুধবার আইনজীবীরা রাজধানীর রোনাল্ডসে রোডে পথ অবরোধে সামিল হন। এই পথ অবরোধ আন্দোলন চলাকালীন সময়েই বিদ্যুৎ দপ্তরের আইজিএম সার্কেলের সিনিয়র ম্যানেজার অপু পাল পরিস্থিতির কারণ খুঁজে বের করার জন্য আদালত চত্বরে যান। সে সময় আদালত চত্বরে এক আইনজীবী বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার অপু পালকে শারীরিকভাবে নিগৃহীত করেন বলে অভিযোগ। এই ঘটনাটি জানাজানি হতেই বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন স্তরের কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। বৃহস্পতিবার বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ারিং শাখার প্রকৌশলীরা বিদ্যুৎ নিগমের সামনে সমবেত হয়ে সংশ্লিষ্ট ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বিষয়টি নিয়ে তারা বিদ্যুৎ নিগমের ম্যানেজিং ডিরেক্টরের সাথে দেখা করেন। তারা এই ঘটনায় জড়িত অভিযুক্ত আইনজীবীর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান। সংশ্লিষ্ট বিষয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে ক্ষুব্ধ কর্মীদের আশ্বস্ত করেন বিদ্যুৎ নিগমের ম্যানেজিং ডিরেক্টর। এদিন বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ারিং শাখার একজন প্রকৌশলী এবং এই সংবাদ জানান তিনি।
আমরা সারা ত্রিপুরার ইঞ্জিনিয়ারিং সংগঠনের প্রকৌশলীরা আজকে এখানে মিলিত হয়েছি।
Bureau report, news twenty four, L T V Dhalai.
আপনারা অবগত আছেন যে গত দু তিন দিন ধরে যে রেমালের যে প্রাদুর্ভাব, এই প্রাদুর্ভাবে বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে গেছে। আমাদের বিদ্যুৎ নিগমের সর্ব অংশের যারা প্রকৌশলী এবং কর্মচারীরা আছেন, সবাই রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে মানুষকে বিদ্যুৎ পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছে। এর মধ্যেই গতকালকে একটি ঘটনা যেটা খুবই নিন্দনীয়, আমাদের একজন অ্যাডভোকেট যিনি আইনজীবী, আমাদের আইজিএমের যিনি সিনিয়র ম্যানেজার অপু পাল, উনি কর্তব্যরত অবস্থা ওখানে কাজ করতে গিয়েছিলেন। ওনার সঙ্গে অভব্য আচরণ এবং ওনাকে শারীরিকভাবে নিগৃহীত করেছে। এটার জন্যই আমরা আজকে সারা ত্রিপুরার সমস্ত ইঞ্জিনিয়ারিং সংগঠনের যারা আমরা আছি, ইঞ্জিনিয়ার্স ফ্র্যাটার্নিটি, আমরা এটার প্রতিবাদ এবং বিক্ষোভ দেখাচ্ছি। এবং এই এটাকে সামনে রেখেই আমরা আজকে আমাদের এই বিদ্যুৎ নিগমের যিনি ব্যবস্থাপক বা ম্যানেজিং ডাইরেক্টর, ওনার সঙ্গে আমরা সবাই মিলিত হয়েছি। ওনার কাছে আমরা একটা প্রতিকার চাইছি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে দপ্তর থেকে যা যা ব্যবস্থা নেওয়ার আইনি ব্যবস্থা ওনার ওনারা নেবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে আইনজীবী সবাই খারাপ না, কিন্তু যেই ভদ্রলোক কালকে এই অভব্য আচরণটা করেছেন ওনার আমরা একটা দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় বা দপ্তর থেকে যাতে সেরকমভাবে ব্যবস্থা নেয় সেটা আমরা জানিয়েছি এমডি স্যারকে, উনি বলেছেন। এবং আমরা এও প্রস্তাব রেখেছি যে ভোক্তাদেরকে যাতে বিদ্যুৎ পরিষেবাটা আরও সুন্দরভাবে দেওয়া যায়, এই এই ব্যাপারের জন্য দপ্তর আরও পদক্ষেপ নেয়। আমরাও আমাদের তরফ থেকে কিছু কিছু সাজেশন দিয়েছি যে এই সমস্ত যখন আমাদের ডিজাস্টার হবে তখন যেন স্পেশাল কন্ট্রোল রুম করে, এবং আপনারা জানেন যে ওয়ান নাইন ওয়ান টুর যে আমাদের কল সেন্টার আছে ওটার সঙ্গে যেন আরও বেশি করে লোক গাড়ি দেওয়া যায় সেই ব্যবস্থা যেন করেন এবং ওনার কাজ, ওনাদের কাজের তদারকি করা, সঠিক সময়ে কাজগুলি তোলা, এই এই বিষয়ে ওনার সঙ্গে কথা হয়েছে। উনি আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন এবং আজকে থেকে হয়তো উনি কিছু কিছু হয়তো লিখিত অর্ডার আমাদের যারা নিচে স্তর কর্মচারী আছে ওদেরকে দেবেন, যাতে কোনো কিছুর অভাব না হয়, গাড়ি বলুন, ম্যান পাওয়ার বলুন। যদিও এই সতর্কতামূলক অবলম্বন হিসেবে আগে থেকেই এই এই জিনিসগুলি দপ্তর থেকে দিয়ে দেওয়া হয়েছে, আমাদের সরকার থেকেও বলা হয়েছে যে যা যা দরকার সব সবটাই যেন করে। কিন্তু আপনারা জানেন যেহেতু এটা বিদ্যুৎ ব্যবস্থা, সেই কারণে সেটার মধ্যে একটা স্কিল্ড লেবার লাগে। আমরা সেই স্কিল্ড লেবার যারা লাইনম্যান বলুন বা অন্যান্য যারা ওয়ার্কম্যানশিপ আছে সেই সমস্ত লোকগুলি এই সময়ে আমরা জোগাড় করে কাজ করছি আমরা। তা আগামী দিনে আমাদের এই থাকবে যে আমরা যাতে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ইঞ্জিনিয়ার সংগঠনের পক্ষ থেকে আমরা জনগণের পাশে আছি, জনগণের সহযোগিতাও আমরা চাইছি। আমাদের বক্তব্য এটাই ছিল যে উনি একজন ইন্টেলেকচুয়াল লোক যিনি কালকে এই ঘটনাটা করেছেন, এটাই আমাদের মুখ্য বিষয় ছিল এবং আগামী দিনে যাতে ভোক্তারা সুন্দরভাবে বিদ্যুৎ পেতে পারে এই বিষয়ে আমরা এমডি স্যারের সঙ্গে কথা বলেছি।
আচ্ছা, যার বিরুদ্ধে আপনারা কথাটা বলছেন, যে আইনজীবীর বিরুদ্ধে, মানে কি কি ধরনের শাস্তি চাইছেন আপনি? কি মানে এটাই বলেছেন ম্যানেজিং ডাইরেক্টর?
আইন অনুযায়ী যা হয় তাই।
আইন অনুযায়ী যা ইয়ে হবে, কারণ একটা ইঞ্জিনিয়ার সে প্রকৌশলী, সে কাজ করতে গেছে ডিউটিরত অবস্থা, ওনার সঙ্গে আইন, উনি তো আইনের লোক, উনি আইন নিজের হাতে নিতে পারেন না। ওনার যদি কোনো অভাব অভিযোগ থাকে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমাদের সঙ্গে এডিশনাল জেনারেল ম্যানেজার এখানে আছে,
মানে আপনারা কি বলছেন কোনো ধরনের মামলা করবেন এই বিষয় নিয়ে?
সেটা দপ্তর চিন্তা করবে। আমরা রিপোর্ট পাঠিয়েছি, ওখানকার যে সিনিয়র ম্যানেজার ডিজিএম স্যার আছে, আমাদের যেহেতু লিগেল সেল আছে, আমাদের কোম্পানি সেক্রেটারি আছে, আমরা প্রস্তাব পাঠিয়েছি, ওনারা এবার চিন্তা ভাবনা করে আমরা চাইছি দ্রুত এটার ব্যবস্থা হোক।
সেখানে বিভিন্ন দপ্তরের লোকও ছিল, তার মানে ঘটনাটা আগের থেকে প্রিপ্ল্যান ছিল। আমি মনে করবো না আমরা যে ঘটনার instant heat of the moment হয়েছে, এটা আমাদের বললে হবে না। আমাদের টেকনিক্যালি কতগুলো ম্যাটার আছে, আমাদের লাইনটা কিভাবে ঠিক করতে হয়। আমাদের এগারো হাজার ভোল্টের লাইনটা আগে ঠিক করতে লাগে, কারণ এগারো হাজার ভোল্টের লাইন ঠিক হলে তারপরে আমার নেক্সট এলটি লাইন ঠিক করতে লাগে। এলটিটা আমি যে ঠিক করব, চার্জ করব, এগারো হাজারটা ঠিক না হলে আমি এলটিটা চার্জ করবো কীভাবে, আমার তো পাওয়ার নেই। তা আমাদের সার্কেল ওয়ানে পঞ্চাশটা এগারো হাজার কেবি লাইন আছে, আমি কম বেশি মিলিয়ে বললাম। এগারো হাজারকে প্রত্যেকটা লাইন এফেক্টেড হয়েছে গাছের ডালা পড়ে। আমাদের তার ছিঁড়েছে গাছের ডালার জন্য, আমাদের জন্য বেশি ছিল না, হয়তো গাছের ডালার জন্য কিছু খুঁটিও ভেঙেছে। ঠিক আছে, তো এগারো হাজার আমরা ঠিক করলাম। তারপর আমরা এলটি লাইন ঠিক করবো, যেখানে পাঁচশো পাঁচশো আটশো আটশো করে কনজিউমার, ওইটা ঠিক করার পরে আমরা।